একটা উইন্ডো এয়ারকন্ডিশনার মেশিনের ইলেকট্রিক্যাল কানেকশান দেখানো হবে। আমাদের ছাত্র দেবু এটা ডিকটেট করছে, আমরা সেই অনুযায়ী দেখে নিচ্ছি। স্যার আছেন, স্যারের পরামর্শ মতন এরা শিখে ফেলেছে, এবার করবে না করো।
ইয়েলোটা কম্প্রেসারের রানিং, রানিংটা ফোর পিনে যাবে। আর
লালটা স্টার্টিং
রেডটা হচ্ছে স্টার্টিং, স্টার্টিংটা টু পিনে যাবে ক্যাপাসিটারের।
ইয়েলোটা কমন।
সেপারেট সেপারেট সেপারেট
আর আর ব্লুটা রয়েছে, ব্লুটা মানে ইয়েলোটা হচ্ছে আরেকটা ব্লুর সাথে ইয়েলো জুড়েছি, ওটা হচ্ছে কমন। কমনটা যাবে পিসিবিতে, পিসিবির এই যে কমন পোলে যাবে।
এটাই ডায়াগ্রাম অনুযায়ী মিলিয়ে নিতে হবে আমাদের।
মেন কানেকশনের যেটা এসছে সেটা একটা যাবে রানিং এ, একটা যাবে নিউট্রালে।
যেমন আমাদের এই দেখো এখানে ডায়াগ্রাম আছে, ডায়াগ্রাম অনুযায়ী মিলিয়ে নিতে হবে, আর কিছু না।
আর মেন মেনের ফেজ যাবে
রানিং
কমন এই রানিংয়ে,
ফোর পিনে যাবে।
ফোর পিনে রানিংয়ে যাবে। আর
বডি।
ব্লুটাতে কমন
আর্থিং আর্থিং
নিউট্রাল যাবে বোর্ডে, এটা আর্থিং, আর্থিং যাবে বডিতে কম্প্রেসারে।
বডিতে দিয়ে দিতে হবে।
আর্থিং বডিতে কম্প্রেসারের
কম্প্রেসারটা কন্ট্রোল
High low medium,
প্রথমে এক এক করে করে এক এক দিকে করতে হবে। এবারে হাই লো মিডিয়াম আমরা আগে ডিটেক্ট করে রেখেছি, সেইটাকেই আমরা কানেকশান দেব।
high low medium, ব্ল্যাকটা হাই আর ইয়েলোটা মিডিয়াম আর ব্লুটা লো।
high, yellow medium,
এখানে হাই লো মিডিয়াম লেখা রয়েছে। ফ্যানের ব্ল্যাকটা হচ্ছে high, yellow medium, yellow medium আর এটা লো, ব্লুটা লো।
yellow medium
এবার হোয়াইটটা হচ্ছে নিউট্রাল, হোয়াইটটা
হুম এসি কর্ডের কানেকশানটাও দেখিয়ে দিও। হ্যাঁ,
মেনে চলে যাবে।
এটা নিউট্রাল জংশনে চলে যাবে পিসিবির।
ওপরেরটা।
আর এটা হচ্ছে ফ্যান মোটরে।
আমরা রিলের মাধ্যমে কানেকশান আগে সবাইকে দেখিয়েছি এবং করিয়ে দিয়েছি। এবারে পিসিবির যে ধরনের কানেকশান হয় সেটাও আমরা দেখে নিলাম। ফ্যান্টাস্টিক।
দেখা এটা বেসটা ভিতরে রাখো।
আর একটা ফেস এই ক্যাপাসিটারের রানিং থেকে পিসিবিতে দিতে হবে, যেহেতু ফেসটা ক্যাপাসিটার হয়ে এখানে পিসিবিতে আসছে।
হ্যাঁ, ওটা ভায়া হয়ে আসছে, ফেস যেখানে এসছে ক্যাপাসিটর সেখান থেকে দিতে হবে।
হ্যাঁ,
সবাই দেখে নিয়েছে। আর এসি কর্ডের কানেকশনটাও একটুখানি বলে দাও। হ্যাঁ
এসি কর্ডে ফার্স্টে ফেসটা আসবে
হ্যাঁ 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 ফেস টার্মিনালের, হ্যাঁ
রানিংয়ে, চার চার পিন যেটা রানিংয়ে আসবে, ফেস টার্মিনালে আসবে। আর নিউট্রালটা পিসিবির নিউট্রালটা পিসিবির এই নিউট্রাল জংশনে যাবে, ঠিক আছে। আর আর্থিংটা কম্প্রেসারের আর্থিংয়ে যাবে, গায়ে যাবে।
হ্যাঁ আগেই বলে দেওয়া হয়েছে। তো এইভাবে সবাইকে প্র্যাকটিস করতে হবে।